এখনো মমতা ব্যানার্জি বুঝতে পারছে না, শেষ হয়ে গেছে বাত্তি ওনার, বিদায়। ওই দিন আমি গিয়েছি বেহালাতে, জায়গার নাম বেহালা। পার্থবাবুর, মানে ওনার কনস্টিটুয়েন্সি ছিল মন্ত্রীর। তো পার্থবাবু তো বেহাল করে রেখেছে বেহালার। আর আমি মঞ্চে থাকার সময় তো হিম্মত হয়নি, আমি আসার পরে মঞ্চ জ্বালাচ্ছে। দেখেননি টিভিতে? বিপ্লব দেব চলে আসার পরে মঞ্চ জ্বালাচ্ছে। পরের দিন 24 ঘন্টা না যাওয়ার আগে এখানে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী গিয়ে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে বলে, "তালা লাগিয়ে পালিয়ে গেছো, কাউকে ছেড়ে দেওয়া হবে না।" কেউ যদি ভাবে এরা আটকিয়ে রাখবে পাকিস্তান এবং বাংলাদেশের মদতে, আরে পাকিস্তান আর বাংলাদেশ ভিক মাঙ্গো ইন্ডিয়ার সামনে, ভারতের সামনে, এরা আমাদের সামনে ভিক মাঙ্গে। ও তাদের দোহাই দিচ্ছেন উনি, ওনারা ওনাকে বাঁচাবে। বাংলাদেশের উনি যে কি বলছে, তদারকি সরকারের প্রমুখ কে আছে? ইউনুস। ইউনুস, ইউনুস বাঁচাবে ওনাকে। মুনির বাঁচাবে ওনাকে। ফালাকাটার মানুষ, এবার লড়াইটা ইলেকশনের নয়, এবার লড়াইটা নিজের মেয়ের ইজ্জত বাঁচানোর ইলেকশন। এবার ইলেকশন নিজের ছেলের রোজগার অধিকার নেওয়ার ইলেকশন। এবারের ইলেকশন ভাইপোর সমস্ত কাটমানি নিয়ে জনতার মধ্যে বেচে দেওয়ার ইলেকশন। এইবারের ইলেকশন বাংলার মানুষের ঐতিহ্যের এবং স্বাধীনতার ইলেকশন। বাংলার মানুষ ওনার কাছ থেকে স্বাধীনতা চায়। উনি গুন্ডা দিয়ে আর পুলিশ দিয়ে জনতাকে আটকিয়ে রাখবে? জনতাকে পুলিশ আটকাতে পারে? জনতাকে গুন্ডা আটকাতে পারে? এই দুনিয়াতে আছে, জনতার সামনে সবকিছু শেষ হয়ে যায়। সমুদ্রের মতো জনতা যখন বেরোয়, তখন সামনের কেউ দাঁড়াতে পারে না।